আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত বড় একটি আপডেট। নিয়োগ উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন বেসরকারি পর্যায়ের উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত এ টু জেড আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। বেসরকারি পর্যায়ের স্কুল ও কলেজে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিজেকে নিয়োজিত রাখতে চাকরি প্রার্থীদের অবশ্যই শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এটাই মাস্ট। আর এরই ধারাবাহিকতায় বছরের পর বছর শিক্ষক নিবন্ধন পরীক্ষার বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করে থাকে এনটিআরসিএ কর্তৃপক্ষ। এবার অসংখ্য পদে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হচ্ছে, তবে কবে হবে সার্কুলার সেটা বলা মুশকিল। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রকাশ হতে পারে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার। তবে এই ছিল আজকের সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার এর আপডেট।